বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই পার্বণটা শুরু হয় কিন্তু আমাদের বৈশাখ মাস থেকে। আর পয়লা বৈশাখের আগের দিন বলো দেখি কে কে ঘুম থেকে উঠে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো, যাতে বছরের প্রথম দিনটা খুব নিজেকে গোছানো মনে হয়, মনে হয় যেন আমি আবার নতুন করে নিজেকে তৈরি করছি। আচ্ছা, আর তোমরা কখনো পয়লা বৈশাখের আগে কোনো রুটিন করেছো? আমি কিন্তু রুটিন এখনও করি। এটা করি যে আমি সকাল থেকে উঠে সারাটা দিন যা যা করব সেই সেই জিনিসগুলো আমি সারাটা বছর করতে পারবো। তোমরা এটা বিশ্বাস করবে কিনা আমি জানি না, আমার কিন্তু রুমে এখনও রয়েছে আমি সকালবেলা উঠে এইটা করব, দুপুরে আমি এটা করব, বিকেলে আমি এটা করব, যেটা দেখে আমি সারাটা বছর সেগুলো সেগুলো করতে পারবো। আর মেন কথা হচ্ছে এটা, আমি কিন্তু একটা জিনিসও এখনো ঠিকঠাক মতো করতে পারিনি। তার মধ্যে যেমন ধরো আমি বলেছিলাম যে আমি দুদিন ইউটিউবের ভিডিও বানাবো, দুদিন ফেসবুকের ভিডিও বানাবো, আর 3 দিন আমি লাইভ করব। তার মধ্যে থেকে আমি দেখো এতই লেট করেছি, তোমাদের ভিডিও দিতেই এত লেট করছি পয়লা বৈশাখের, বুঝতে পেরেছো তো? তারপর যেমনি কথা তেমনি কাজ, আমি আজকে ভেবেই নিয়েছি আমি কিন্তু আজকে তোমাদের ভিডিওটা দেবই পয়লা বৈশাখে। আর একটা কথা বলি তোমাদের, তোমরা পয়লা বৈশাখে কখনো হালখাতা করতে গেছো? আমার কিন্তু পয়লা বৈশাখে হালখাতা করতে যাওয়াটা একটা ইমোশনাল ছিল, ভীষণ ইমোশন ব্যাপারটা কাজ করতো যে ছোটবেলায় মিষ্টির প্যাকেট নিয়ে আসবো, মিষ্টির জন্য আমরা কিন্তু ছুটে যেতাম, প্রচুর জিনিস পেতাম আমরা কিন্তু হালখাতায়, সেই লোভে লোভে কিন্তু আমরা হালখাতা করতে ছোটবেলায় বেরিয়ে যেতাম। আর এখনকার দিনটা কিন্তু কেমন একটা হয়ে গেছে, এই গুগল পে এই ফোন পে দিয়ে দিল। আগে যেমন বলতাম কাকু এই টাকাটা পরে দেবো, মা বলেছে খাতায় লিখে রাখতে, এই ব্যাপারগুলো কিন্তু এখন দেখাই যায় না, তাই না? আরও একটা কথা কিন্তু খুব মাথায় আসে, আমাদের কালবৈশাখী ঝড়। কালবৈশাখী ঝড়ের কথা তোমাদের মনে আছে? কালবৈশাখী ঝড় যখন হয় আমার এত ভালো লাগে, তোমাদের কি বলবো, মনে হয় জানলার ধারে বসে একটু এক কাপ কফি কিংবা চা আর সাথে ঝড়টাকে উপভোগ করা। তোমরা এমন কিছু করেছো যে কালবৈশাখী ঝড়ে আম কুড়োতে গেছো? আমি কিন্তু আম কুড়োতে গেছি ছোটবেলায় প্রচুর। সেই স্মৃতিগুলো এখন যেন কোথাও হারিয়ে গেছে, তাই না? আচ্ছা তোমরা বলো তো কারা কারা পরের গাছের আম চুরি করতে যেতে? নিজেদের গাছে আম চুরি না করে যদি লোকের গাছে আম চুরি করতে যেতাম সেটার মজাই আলাদা। যদিও বা আমি প্রচুর আম কুড়িয়েছি আমার নিজেদের গাছের, এবং আমাদের গাছের আম কুড়োতে এখনও অনেকে আসে, কিন্তু ছোটোবেলাটাকে কোথায় গিয়ে যেন মিস করি। আর অবশ্যই কালবৈশাখী ঝড়টাকে। আর বৈশাখ মাসে প্রচুর প্রচুর জিনিস আমার ভালো লাগে। আমার আমের টক খেতে খুব ভালো লাগে, আমের চাটনি খুব ভালো লাগে, কালবৈশাখী ঝড় ভালো লাগে। গরমের ছুটিতে আরাম করে ঘুমোতে ভালো লাগতো। তোমাদের কার কার ভালো লাগতো বলো তো আম কুড়োতে এইভাবে ঝড়ের মধ্যে? আমি কিন্তু বাঙালি বলে ভীষণ গর্ব করি নিজেকে, কারণ আমাদের বাঙালি কিন্তু 12 মাসে 13 পার্বণ। আর ভাবো তোমরা, আমাদের কোন ওকেশনটা নেই বলো তো? আর এই বছরের প্রথম শুরুটা যদি তোমরা ভালো করো, সারাটা বছর ভালো হবে। আমি যেমন জানো তো মানি এটা, যে আমি যদি বছরের প্রথম দিন যেটা যেটা করব, আমি সারা বছর সেটা সেটা করব। তার জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠেই রেওয়াজে বসে পড়ি, একটু গান নিয়ে বসি, দেন একটু এক্সারসাইজ করি, তারপর একটু পড়তে বসে যাই। তারপর যেটা যেটা করলে আমার সব কিছু সারা বছর আমি সেগুলো করতে পারবো, আমি সেগুলো করি। আমার মনে হয় যেন আমি বছরের প্রথম দিন যে কাজগুলো করব, আমি সারা বছর সেই কাজগুলো ঠিক ঠিক নিয়মে করতে পারবো। তোমরা সবাই কি এরকম করো? বছরের প্রথম দিন যে যেটা যেটা করবে সেটা সেটাই তোমাদের যেন হয়, তার জন্য তোমরা বছরের প্রথম দিন সব কিছু করতে পছন্দ করো। আমি কিন্তু ভীষণ বছরের প্রথম দিনটাকে মানি। আর আমরা বাঙালি, আমরা কিন্তু নতুন বছরটাকে যতটা সুন্দরভাবে উপলব্ধ করি, তার থেকে বেশি, অনেক বেশি কিন্তু আমরা ইংলিশটাকে বেশি প্রাধান্য দিই। দেখবে হ্যাপি নিউ ইয়ার কথাটা এত বেশি সবাই বলে যে হ্যাপি নিউ ইয়ার, কিন্তু আমরা কোথাও গিয়ে যেন বলি না যে শুভ নববর্ষ। তাই আমরা সবাই বলবো শুভ নববর্ষ। নতুন বছরের শুরুটা সবার খুব ভালো হোক, সবাই খুব সুন্দর করে কাটাও, আর সবার দিনটা এবং নতুন বছরগুলো প্রত্যেকের খুব সুখের হোক, যার যা স্বপ্ন সব কিছু পূর্ণ হোক, এটা অবশ্যই। আর আমিও চাই আমার লাইফে যেগুলো আমার চাওয়া পাওয়া সব যেন পূর্ণ হয়, এবং তোমরা আমার পাশে কিন্তু অলওয়েজ এভাবে থাকবে, তাহলেই হবে। পহেলা বৈশাখের আরও একটি দিন আমার খুব ভালো লাগে, তোমরা করো কিনা আমি জানি না। বছরের প্রথম দিন সবার প্রথম আমি কিন্তু সব কাজ করে নিয়ে স্নান করে প্রথম আমার ঠাকুরকে পুজো দিই। আমি পুজো দিয়ে আমার সব মনের ইচ্ছেগুলো তাদেরকে জানাই আমি, এবং বলি, ঠাকুর তুমি যেটা করো সেটা ভালো করো এবং আমাকে সুস্থ রেখো, যাতে কিনা আমি তোমার পুজো এভাবেই দিতে পারি এবং সারাটা বছর আমি তোমার মতন করে তোমার ভাবে আমি আমাকে চালনা করতে পারি, যাতে কিনা আমি কোনো বিপদে না পড়ি। তোমরা এইভাবে বলো কখনো? আমি কিন্তু বলি খুব। ও হ্যাঁ, আরও একটি কথা, অনেকেই কিন্তু ঝগড়া করতেও ভালোবাসে, তার জন্য অনেকেই কিন্তু বছরের প্রথম দিন ঝগড়া করতে পারো। সেটা তোমার মায়ের সাথে হোক, কাকির সাথে হোক, বা পাশের বাড়ির কাকিমার সাথে হোক, ঝগড়াটা যদি প্রথম দিন করো তাহলে সারা বছর ঝগড়া করতে পারবে। আমি এর জন্য অনেক কিছুই করতাম না, সেটা কিনা আমি সকালবেলা উঠে ঠিকঠাক মনে কথা বলতাম সবার সাথে, ঠিকঠাকভাবে চলতাম, কোনো রেগে রেগে কথা বলতাম না। আমি মনে করতাম যদি সারা বছর আমি এইভাবে চলতে পারবো, তার জন্য আমাকে সকালবেলা উঠে আজকে ভালোভাবে সব কিছু সুন্দরভাবে করতে হবে, যাতে কিনা আমি সারা বছর সবার সাথে মিষ্টি মধুর সম্পর্ক তৈরি করতে পারি। তোমরা এটা করো? কমেন্ট করে জানিও অবশ্যই। সব মিলিয়ে নতুন বছরটা আমার কাছে খুব স্পেশাল।
কারণ ওই বছরে প্রথমটা যদি আমার ভালো যায়, তাহলে আমি সারাটা বছর খুব সুন্দর করে কাটাতে পারবো। আর যদি ভালো জিনিস আমি প্রে করি ভগবানের কাছে, অবশ্যই ভগবান সেটা ফুলফিল করার চেষ্টা করবে। কিন্তু অবশ্যই বলবো, বদ মানুষদের থেকে দূরে থাকতে হবে, কারণ বছরের প্রথম দিনটা তুমি যদি ভালো কিছু করো, ভালো মানুষের সঙ্গে থাকো, তাহলে কিন্তু তোমার সারাটা বছর খুব সুন্দর সঙ্গদোষে কাটবে। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে পুরো মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। আর পয়লা বৈশাখের জন্য এত সুন্দর সুতির একটা কুর্তির থেকে বেটার কিছু হতেই পারে না। চলো এটা পরে আসছি। আর নতুন বছরে নতুন ইয়ারিং না পরলে হয় কখনো? চলো ইয়ারিংটা পরে নিই আমি। গল্প করতে করতে তো পুরো লুকটা কমপ্লিট হয়ে গেল। তোমরাও জানো কিরকম লাগলো। আর তোমরাও কিন্তু পয়লা বৈশাখের দিন এরকম হালকা ফুলকা সাজ কিন্তু সাজতেই পারো। কেমন লাগলো কমেন্ট করে জানাতে হবে। আচ্ছা শোনো, যাওয়ার আগে বলছি, শুভ নববর্ষ অ্যাডভান্স। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ভিডিওটা আপলোড হবে, সবাই কিন্তু দেখবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। টাটা।